সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা সহ আমন্ত্রণ আজকের হযরতপুর হাটে বকনা বাছুর। আমরা আপনাদের হযরতপুর হাট থেকে বকনা বাছুর সম্পর্কে জানানোর চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন আজকের এই মেঘলা আকাশ, তারপরও হযরতপুর হাটে বেশ কিছু বাছুর আমরা দেখতে পাচ্ছি। বাছুরের সর্বশেষ বাজারের কীরকম দাম সেটি আমরা দেখানোর চেষ্টা করব। এখন অনেক আমরা দেখতে পাচ্ছি চমৎকার কিছু বাছুর আমরা দেখতে পাচ্ছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে একটি বাছুর রয়েছে, দেখি এটি কীরকম দাম চাচ্ছে। এপাশে রয়েছে আরো একটি বাছুর, এই যে দেখুন। এটা কি জাতের বাছুর? কি জাত?
এটা জানি।
কিরকম দাম চান?
দাম চাই 1,30,000।
হ্যাঁ,
1,30,000।
1,30,000 বলছে কেউ দাম?
দাম বলছে 95, 100।
কত? 100 তো দেবেন না।
না।
কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ, এখন ভাগ্যে কি আছে কোন দেবো?
কত হলে ভাগ্যে কি আছে বলতে পারছেন না। আমরা আরো একটা দেখি, এই যে দেখতে পাচ্ছি, এটি দেখি কিরকম জাত, কিরকম দাম চাবে।
আচ্ছা দেখেন।
এটা কি জাতের?
অস্ট্রেলিয়া।
কত দাম চান?
দাম চাই 110।
110। দেখতেই পাচ্ছেন এই বাছুরটি 110 দাম চাচ্ছে। আমরা দেখি হাটে আজকে কত বলছে?
80।
80 বলছে। আচ্ছা, 80, 110 চাচ্ছেন, কিরকম হলে ছাড়তেন?
তো মনে হয় যে 85, 86 হইলে ছাড়ো।
দর্শক, অস্ট্রেলিয়ান একটি বাছুর, তিনি বলছেন যে এখানে এখন ভিড় সংখ্যা অনেক বেশি, টাকা গুনছে, বেচা কিনা হচ্ছে। আমরা একটু দেখি বেচা কিনা হয়েছে নাকি। এটা এত ভিড় কে বিক্রি হয়েছে? হ্যাঁ, দরদাম চলছে।
দাম দিচ্ছি ভাই, দাম দইতেছি ভাই, না 70 দাম করছি, দাম চাইছে 95 দাম চাই।
হ্যাঁ, কত দেয় না?
হ্যাঁ, 70 72 80 500 কম দিলে বা 70 72 গেলে
70 দেবে, 70 দেবে।
71 75 গেলে হবে না ভাই, 80 দাম না ভাই, হলে দাম 71 দাম, 71 75।
দেখতেই পাচ্ছেন প্রচন্ড দালালের ভিড়, এক বাছুরের জন্য বেশ কয়েকজন দালাল আমরা দেখতে পাচ্ছি। দেখি এটা দেখি, এটা কি জাতের বাছুর ভাই? এটা কি জাত?
এটা মুন্নি।
মুন্ডি। আচ্ছা, দাম চান কত?
দাম তো চাইতেছি 82,
82। বলছে কত?
এই 70 কয়, 65 কয়, 67 কয়, এইভাবে কমেন লাগছে, এইভাবে কমেন লাগছে আর কি দাম।
আপনারা শুনলাম দামের কথা। এই যে দেখতে একটি বাছুর দেখি, এই ভাইয়া এই বাছুরটা কি জাতের? কি জাতের ভাইয়া?
জার্সি।
জার্সি। কত চান?
চাইতেছে ভাই 550,
550। বলতেছে কত?
45, 46,
45, 46 বলছে, তারপর বিক্রি করছেন না। কিরকম টার্গেট কত?
50 থেকে 2000 কম।
আচ্ছা, 50 থেকে 2000 কম, এরকম হলে বিক্রি করবেন। আমরা দেখি আরো বাছুর রয়েছে। এই যে দেখুন চমৎকার একটি বড় বাছুর দেখতে পাচ্ছি। ভাই এটা কি জাতের বাছুর?
ফিজিয়ান, ফিজিয়ান।
ফ্রিজিয়ান।
হ্যাঁ,
কিরকম দাম চান?
120।
120।
হ্যাঁ,
কিরকম বলছে?
বাজার কম, 75।
কত বলে? 75 বলে।
75।
তারপর বলছে বাজার কম। কত টার্গেট কত?
টার্গেট এটা 90, 95।
95। আচ্ছা আচ্ছা, দর্শক দেখুন তিনি 90-95 টার্গেট, কিন্তু 75 বলছে। তিনি বলছেন বাজারের বেশ ক্রেতার সংখ্যা কম, তাই দাম কম, আমরা বেচা কিনেও কম দেখতে পাচ্ছি। এরকম আরো কিছু বাছুর রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এনেকে যারা দাঁড়িয়ে রয়েছে দেখতেই পাচ্ছেন। আমরা এই যে দেখুন জোরাজোরি চলছে, দেখতেই পাচ্ছেন জোরাজোরি চলছে। আমরা দেখি এই মুরব্বীর একটি বাছুর রয়েছে, দেখি এই সাদা বাছুরটা কি জাতের? এটা বকনা?
বকনা।
কি জাত?
ফিজিয়ান।
কত দাম চান?
65 দাম চাই।
65। আচ্ছা, তিনি এই 65,000 টাকা দাম চাইছে। দাম টাম বলছে কত?
না বলছে 55, 50।
55, 50। দেখি এই মুন্ডি বিক্রি হয়েছে মনে হয়। বিক্রি করছেন? বিক্রি হয়েছে? বিক্রি এখনো হয়নি, এখনো বিক্রি করতে পারেননি এই মুন্ডি বা বকনাটি। দেখতে পাচ্ছেন। দেখি মুরব্বী, এটা কি
এটা দামের গরু,
বকনা তো, জাত কি?
এই নেপালি।
নেপালি। কত চান?
চাইতে হইলো 62, 62।
হ্যাঁ, দাম বলছে কেউ?
দাম বলতাছে একজনে এক কই 50, কই 45, কই 48।
কত? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার বিক্রি টার্গেট কত?
আমার বিক্রির টার্গেট হলো 60।
60। দেখুন এই বাছুরটা তিনি টার্গেট করছেন 60। চমৎকার একটি বাছুর। আমরা এই হযরতপুর হাটে বকনা বাছুর সম্পর্কে আপনাদের দেখাচ্ছি। দেখুন
200 টাকা ভাত খাওয়ার জন্য নিয়ে আসবো।
আমরা এখানে দেখতে পাচ্ছি ক্রেতা বিক্রেতার দর কষাকষি চলছে।
6000 টাকা দাম দিছে, দেই না আমি। কি ওই তো না, ধরেন। আরে মে মাথা খারাপ, ধরো না, ও তো না।
দেখুন ক্রেতা বিক্রেতা দর কষাকষি চলছে এই বাছুরটা নিয়ে। আমরা দেখতে পাচ্ছি এই যে দেখুন আর একজন মাঝখানে এসে দাঁড়িয়ে গেছে, তিনি চেষ্টা করছেন, অনেক চেষ্টার পরও ক্রয় করতে পারলেন না। যার বাছুর তিনি নিয়ে চলে গেছেন, যে দাম বলছেন সেই দামে তারা দিতে পারছে না, চলে গেছেন। আপনারা দেখুন, আমরা একটু জানি বাইরে কত চেষ্টা করছিলেন, কত বলছিলেন লাস্ট?
46,000।
46 বলছেন, চাচ্ছে কত?
জি জি জি, বলি যাচ্ছে 48।
আচ্ছা, আপনার 46 চেষ্টা করছিলেন কিন্তু দিল না।
জি জি
48-এর নিচে তিনি বিক্রি করবেন না, তাই তিনি নিয়ে চলে গেলেন।
জি জি।
আমরা দেখলাম এই হযরতপুর হাটে বাছুর বেচা কিনা। আমরা বকনা বাছুর সম্পর্কে আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখি ভাইয়ের এটা কি জাতের বাছুর? ভাই এটা কি জাত?
ফ্রিজিয়ান ভাই, ফ্রিজিয়ান অস্ট্রেলিয়া।
হ্যাঁ, ফ্রিজিয়ান। কিরকম দাম চান?
দাম চাই 75,
75। আচ্ছা, আর কাস্টমারে বলছে কত আজকে?
65।
65, 75, 65।
বাজার নাই, বাজার নাই, বাজার খারাপ, গরু কম, কাস্টমার কম।
হ্যাঁ, বাজার খারাপ। কত হলে বিক্রি করতেন?
ও তো 70 ভাঙ্গা বিক্রি হলে বিক্রি করুন।
70 ভাঙ্গা।
হ্যাঁ, দাম কেন?
65 বলছে,
হ্যাঁ, 2000 3000 হলে বেচবো।
কাছাকাছি 1000। তো দর্শক আমরা শুনলাম বাজার খারাপ, তিনি চেষ্টা করছেন আর 2-1 হাজার টাকা বাড়লেই বাছুরটা বিক্রি করবেন। দেখতেই পাচ্ছেন এরকম অনেকেই দাঁড়িয়ে রয়েছে। দেখুন এই যে দেখুন ক্রেতারা যাচাই করছেন বকনা বাছুর। আমরা একটু দেখি কত দাম চায়।
দেখছেন যাচাই বাছাই করে বাছুরটা কতখানি সুস্থ। কত বলতেছেন?
বলছিল 90।
কোনটা জোড়া চাচ্ছে কত?
110।
110। দেখুন 110 চাচ্ছে, 90,000 টাকা তারা বলছেন, 45 করে 90। 102।
আমার লোকসান, তোমার তোমরা কমের বালা, আমার লোকসান জায়গা, আমার কিনা 100 কাছাকাছি, তোমরা কম দাম, কম দাম তোমরা পাইবে, কম দাম পাইবে না তো।
চাচ্ছেন কত?
চাচ্ছি 102।
কত বলছেন লাস্ট?
90,000 বলছি।
90,000। দেখুন 102, 90,000 চেষ্টা করছেন। হযরতপুর হাটের আজকের এই বকনা বাছুর বেচা কিনা এবং তার দাম আমরা দেখানোর চেষ্টা করছি। যারা বকনা বাছুর ক্রয় করবেন হাট থেকে তাদের জন্য আজকের প্রতিবেদন সর্বশেষ।